উখিয়ার হলদিয়া পালংয়ে ফজল করিম ও শাহজাহানের নেতৃত্বে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শনিবার সকাল 9:30টার দিকে হলদিয়া পালং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মধ্যম হলদিয়া জোলারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, মরিচ্যাপালং মধ্যম হলদিয়া এলাকার মাওলানা আব্দুস শুকুর জামে মসজিদের পাশে আহতদের উপর আকস্মিক হামলা চালানো হয়। এ সময় আহতদের শোর চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে আহতদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পরদিন আমির হোসেন ও তার স্ত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
ওনার নাম হলো ফজল করিম, পিতা মরহুম জিন্নত আলী। তখন আমাকে একদিন অফার দেয়, তুমি যদি এখানে বাড়ি করো আমার পাশে, তাহলে আমাকে 2 লক্ষ টাকা চাঁদি দিতে হবে, আমাকে খুশি করতে হবে।
আহতরা হলেন পাগলিবিল হলুদ ভনিয়া গোনারপাড়ার বাসিন্দা মৃত সুলতান আহমেদের ছেলে আমির হোসেন, আমির হোসেনের স্ত্রী সোনা মেহের, আমির হোসেনের মেয়ে রাশেদা বেগম, জাহাঙ্গীর আলমের স্ত্রী মায়েশা বেগম, আমির হোসেনের ছেলে জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর জানান, পিতার ক্রয়কৃত সম্পত্তির সীমানা নির্ধারণ করার জন্য গেলে চাঁদা দাবি করেন ফজল করিম।
আমার আব্বু আর আম্মু এখন মৃত্যুর পাঞ্জার সাথে লড়ছে, বাঁচে কিনা সেটা জানি না, তবে আল্লাহ জানে, হায়াত আল্লাহর হাতে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে, এই ডিএসবি, এনএসআই বা প্রশাসন, যত প্রকার প্রশাসন আছে সবার কাছে আমার অনুরোধ, সাংবাদিক ভাইয়েরা যতগুলো সংবাদ ভাইয়েরা আছে সবার কাছে আমার একটু অনুরোধ, আকুল আবেদন। আমরা নিরহ, আমার আব্বু নিরহ, আমাদের জায়গার টাকার কোনো মানে ইয়ে নাই। এরা প্রাকৃত ভূমিদস্যু, আপনারা যাচাই করে দেখেন, এরা প্রতিনিয়ত আমাকে মেরে ফেলার জন্য আসছিল, আল্লাহ প্রাণে বাঁচাইছে। এরা নিজের কূপ নিজে খাইয়া, নিজের লোকেরা নিজে খাইয়া।
তিনি আরও বলেন, হামলা করার একদিন আগে চাঁদা দাবি নিয়ে উখিয়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। ন্যায় বিচারের স্বার্থে বিষয়টি সুষ্ঠু সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন ভুক্তভোগী পরিবার। Cox TV news desk.